হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দৌড়ায় গেছেন, আলী কোথায় রে, আলী কোথায়, আলীর বিবাহের বয়স হয়েছে, তাকে দিয়ে বলি, তাকে আমাদের মন হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি প্রস্তাব দেন তাহলে আল্লাহ পাক কবুল করবেন।
হযরত তাকে আমাদের
তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, একেবারেই গরিব মানুষ, তিনি ছাগল চড়াচ্ছেন মাঠের ভিতরে।
মাঠের ভিতরে
তো তারা দুইজনে হযরত আবু বকর এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দৌড়ায় গেছেন।
তারা
যাওয়ার পরে বলতেছেন, আলী তুমি এখানে বসে পা ই চড়াইতেছো, আমাদের মন বলতেছে ওইদিকে বিভিন্ন জন আসতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করতে চাচ্ছেন, আল্লাহ রাসূল সবগুলোকে নাকচ করে দিচ্ছেন, কিন্তু আমাদের মন বলতেছে তুমি যদি বিবাহ করতে চাও আল্লাহ রাসূলের কাছে প্রস্তাব দাও, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করে নেবেন।
যাওয়ার পরে বলতেছেন, আলী তুমি এখানে জন আসতেছে, আমাদের তুমি যদি কবুল করে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়েছেন।
চোখের পানি ছেড়ে এটা কেমন
এটা কেমন কথা বলো, এটা তো একটা কথা আছে না আমাদের গ্রাম্য ভাষায়, কাটা ঘায়ে নুনের ছিটা।
গায়ে নুনের
হ্যাঁ, এমনি তো টাকা পয়সা নাই, এখন এটা মনে করে দিয়ে আরো তো তুমি কষ্ট দিচ্ছ, তোমরা কষ্ট দিচ্ছ, এটা কি আল্লাহ রসুল গ্রহণ করবেন? এটা কি গ্রহণ করবেন? আমি গরিব মানুষ, আমি কোত্থেকে ফাতেমা তো জাহানের বাদশার মেয়ে, তাকে আমি কিভাবে লালন পালন করব, তার দেখভাল কিভাবে করব, তাকে আমি কষ্ট দেব না, এটা হতে পারে না। কিন্তু দুইজন নাসর বান্দা না, আমাদের মন বলতেছে তুমি যদি আল্লাহ রসুলের কাছে যাও, আল্লাহ রসুল এটা প্রস্তাবটা ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার মনের ভিতরে তামান্না আছে না নাই? কারণ দু জাহানের বাদশার মেয়েকে যদি বিবাহ করা যায় আর কি কোনো আর কি কোনো চিন্তা আছে নাকি? দু জাহানের বাদশার মেয়ে যদি তার স্ত্রী হয়ে যায়, মনের ভিতরে তো আছে, কিন্তু আবার ওই যে দারিদ্রতা, তাকে যে দারিদ্রের কারণে আল্লাহ রসুলকে আমাকে ফিরিয়ে দেন কিনা, হ্যাঁ। তারপরেও যখন দুইজন তাকে ঠেলতেছে, ঠেলতে ঠেলতে পরে তারপর দিছে দৌড়, দৌড় দিছে যে আল্লাহ রসুলের কাছে যে প্রস্তাব দিবে। দৌড়ায় দৌড়ে আল্লাহ রসুলের কাছে যখন গেছে, দরবারে ঢুকছেন সালাম দিয়া, হাঁপায় গেছেন, হাঁপায় যে আল্লাহ রসুলের সামনে বসছেন। বসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য যারা ছিলেন তাদেরকে বললেন, আচ্ছা যাও, তোমাদের কথা যদি শেষ হয়ে থাকে তাহলে তোমরা একটু এখন যাও, আমার আলীর সাথে কিছু কথা বলতে চাই। সুবহানাল্লাহ। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন, আলী তুমি এই দুপুর সময় কি জন্য আসছো? এই সময় তুমি আসো না, কি জন্য আসছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন লজ্জায় বলতে পারতেছেন না, বলতে পারতেছেন না যে ফাতেমাকে বিবাহ করতে চাই। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমতা আমতা করতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারা দেখতে আসছি। আল্লাহ রাসূল বলতেছেন, আরে আলী, আমি বুঝতে পেরেছি তোমার কোন কথা যেন তোমার গলার ভিতরে আটকে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন তারপরও যে বলবেন আমি ফাতেমাকে বিবাহ করতে চাই, চিন্তা করলেন আল্লাহ রাসূল যখন ঠিক পেয়ে গেছেন তো বলি, বলবো, তাও বলতে ভয় পাচ্ছেন। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা, ফাতেমা, মানে ফাতেমাকে বিবাহ করার পুরোটা কথা বলতে পারতেছেন না। আল্লাহর রাসূল বলতেছেন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি মনে হয় আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাও। সুবহানাল্লাহ। আমি তো কিছু নাই, আপনি তো জানেন, আমার একটা ঘোড়া আছে, একটা তরবারি আছে, আর একটা ঝান্ডা আছে, একটা ঝান্ডা, এই তিনটা আছে। আল্লাহ রসুল বলতেছেন এখন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের সময় তিনটাই তো প্রয়োজন, তা তুলনামূলক ঝান্ডাটার একটু প্রয়োজনটা কম, তুমি যাও এটা বিক্রি করে দিয়া তারপরে যেই সম্পদ যেই টাকা হয় এটা নিয়ে আসো, ওটা মহারণা বাবদ ধার্য করা হবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ঝান্ডাটা নিয়ে দিয়েছে দৌড় বাজারের দিকে, এটা বিক্রি করে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আনবে তত তাড়াতাড়ি বিবাহ হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে দৌড়ায়, সাহাবা একরাম বলতেছে এই আলী এত দৌড়াতেছ কি সমস্যা হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে কোনো কথা বলে না, কোনো কথা বলে না, আমার সময় অসৎ, মানে উদাহরণস্বরূপ দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, সামনে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা ব্যাট দিয়ে ধরতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে ভাই সরো এখান থেকে সরো, আমার সময় নাই। বলতেছে দাঁড়াও, কি হয়েছে, পাগলের মতো দৌড়াচ্ছ, আমরা বুঝতে পারতেছি না কি জন্য দৌড়াচ্ছ। এবার আলী রাদিয়াল্লাহু তাআলাকে যখন থামাইছি, থামানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে ভাই দেখো, আচ্ছা এটা শুভ সংবাদ আছে। কি সংবাদ? শুভ সংবাদ। কি শুভ সংবাদ বলো? বলতেছে আমার সাথে আর ফাতেমার সাথে বিবাহ ঠিক হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু মহারানা বাবদ কোনো টাকা নাই, এটা বিক্রি করে আল্লাহ রসুল টাকা নিয়ে আসতে বলতেছেন, এটার বিনিময়ে এটা মহারানা ধার্য করেই বিবাহ হবে, সুতরাং এটা বিক্রি করার জন্য আমি চাইতেছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আরে আমি তো ঢাল কিনতে চাচ্ছি, তাড়াতাড়ি আমার কাছে দাও, কয় টাকা, যেই টাকা দাম আছে তার চাইতে বহু বহু গুণ দাম বেশি। সাথে সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ঢালটা নিয়ে আবার আসছে। আসার পরে বলতেছে আলী তুমি হচ্ছে আল্লাহর বাঘ, তুমি হচ্ছে আল্লাহর বাঘ, আসাদুল্লাহিল গালিব, সুতরাং এই ঢাল তোমার প্রয়োজন, যাও আমি তোমাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার পরে দীর্ঘদিন পর্যন্ত তার মনের যে তামান্না, তার স্ত্রীকে তার স্ত্রীকে মনের মতো করে একটু আদর করবেন, যা ইচ্ছা খেতে চায় তাই ব্যবস্থা করবেন, কিন্তু তিনি পারতেছেন না, পারতেছেন না, এই সচ্ছলতা তার ভিতরে ছিল না। কিন্তু একদিন তার কাছে কয়েকটা টাকা আছে, তিনি এখন বাজারে যাচ্ছেন, তিনি তার স্ত্রীকে বলতেছেন ফাতেমা তুমি কখনোই তো আমাকে কিছু বলো না, আমি তোমার শখ আল্লাহ আমি কিছু পূর্ণ করতে পারলাম না, তুমি আজকে বলো তুমি কি খেতে চাও, বাজার থেকে ওই জিনিসটা তোমার জন্য নিয়ে আসবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন আপনি বলেছেন আমার অন্তর খুশি হয়ে গিয়েছে, আমার কিছু প্রয়োজন নাই, আমার সব কিছুই আছে, আপনি সব কিছুই আমাকে দেন। আল্লাহু আকবার। এই রকমের স্ত্রী প্রত্যেকটা ঘরে ঘরে যদি থাকতো পুরো ঘরগুলো জান্নাতের টুকরা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের স্ত্রীগুলোকে ওই রকম, হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ, এটা নাই ওটা নাই ওটা নাই। অনেক অধিকাংশ আমাদের স্বামী যারা আমরা আছি, মানে এই রকমের কথা শুনি নাই, খুব কম স্বামী আছে যে তোমার ঘরে আসে আমার জীবনটা শেষ, আমি বলেই তোমার ঘরে থাকলাম, এই রকমের কথা শোনেন নাই কয়জন আছে? একটু হাত জাগাবেন?
খুব কমই এরকমের আছে, কথা বলেন ঠিক কিনা? এরকমের খুব কমই আছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বললেন, তিনি বললেন আমার কিছু প্রয়োজন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা নাসর বান্দা, তিনি বলতেছেন না, তোমার কিছু বলতেই হবে আজকে, তুমি কি খেতে চাও তোমার মন থেকে একটু বলো, মুখ থেকে একটু বলো। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, যদি আপনি কিছু আনতেই চান তাহলে আমার জন্য একটা আনার নিয়ে আসবেন, আনার যেটাকে আমরা ডালিম বলি, একটা আনার নিয়ে আসবেন আমার জন্য।
আনার নিয়ে আসবেন আমার জন্য।
আলী রাদিয়াল্লাহু গেলেন খুব খুশি মনে, তিনি যে দেখলেন আল্লাহু আকবার, বাজারে একটা আনারই আছে।
আনারই আছে,
সুবহানাল্লাহ বলেন, একটা আনার তিনি কিনে আনলেন।
একটা আনার তিনি কিনে আনলেন।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কতদূর যখন আসছেন, কতদূর আসার সাথে সাথে একজন ভিক্ষুক তার সামনে চলে আসছে। তার সামনে একজন ভিক্ষুক এসে বলতেছে, আলী তুমি, আমি কয়েকদিন পর্যন্ত না খেয়ে আসি, প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, তোমার যদি কিছু থাকে, তোমার কাছে খাবার থাকে, তুমি আমাকে দিয়ে দাও, তুমি আমাকে দাও, প্রচন্ড কষ্ট হচ্ছে।
আলী, ক্ষুধার যন্ত্রণা, প্রচন্ড কষ্ট।
আলী রাদিয়াল্লাহু তাআলা তার কাছে শুধুমাত্র একটা আনারই আছে, আর টাকা পয়সা কিছুই নাই, এই টাকা দিয়ে আনারটা কিনেছে। এখন বলেন কি পরীক্ষার সম্মুখীন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে একটা বারের জন্য চেয়েছেন, আনার খেতে চেয়েছেন, একটা আনারই তিনি নিয়ে এসেছেন।
একটা আনারই তিনি নিয়ে এসেছেন।
এখন পথিমধ্যে একজন ভিক্ষুক ধরেছে। আল্লাহ পাক বলেছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহা, ভিক্ষুক যখন তোমার কাছে কিছু চায়, তোমার যদি সামর্থ্য থাকে তাকে তুমি ফিরিয়ে দিও না।
ভিক্ষুক যখন তোমার তোমার তাকে তুমি ফিরিয়ে দিও,
আল্লাহ পাকের নির্দেশ, তাকে যেন ফিরিয়ে না দেই।
ফিরিয়ে না
এইদিকে স্ত্রীর এক জীবনের একটা তামান্না, একটা আনার খাবে, এখন আমি কি করতে পারি?
জীবনের একটা আনার
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করে যে স্ত্রী স্ত্রীর এটা হলো শখ, এটা যদি না খায় তাহলে সে মারা যাবে না, মারা যাবে না।
যে স্ত্রী
কিন্তু আল্লাহ পাকের হুকুম এই দিকে, ভিক্ষুক কয়েকদিন পর্যন্ত না খেয়ে আসে, তিনি স্ত্রীর তামান্নাকে তিনি চাপা দিয়ে আল্লাহ পাকের চাওয়াকে প্রাধান্য দিয়া সেই আনারটাকে ভিক্ষুকের কাছে, ভিক্ষুককে দান করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেছেন, যাওয়ার পরে এখন মনটা মুখটা মলিন, মুখটা মলিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কি হয়েছে আপনার, মুখটা মলিন কেন? বলতেছে, দেখো তুমি জীবনের তরে জীবনে একটা জিনিস আমার কাছে খেতে খেতে চাও, জীবনে কোনোদিন কিছু বলো নাই, এই আনারটা আমি কিনেছি কিন্তু পথিমধ্যে এই ঘটনাটা ঘটেছে। এখন আমি দেখেছি আল্লাহ পাকের চাওয়া একদিকে, তোমার চাওয়া আর একদিকে, আমি আল্লাহ পাকের চাওয়াটাকে প্রাধান্য দিয়া আমি এই ডালিমটাকে, এই আনারটাকে দান করে দিয়েছি, আমি তোমার চাহিদা পূরণ করতে পারলাম না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খুশি হয়ে তার স্বামীকে জড়িয়ে ধরে বলতেছে, স্বামী এই মুহূর্তে যদি আপনি আল্লাহর চাওয়াকে প্রাধান্য না দিয়ে আমার চাওয়াটাকে প্রাধান্য দিতেন তাহলে আমার কলিজা ফেটে যেত, আমি দুঃখে আমার কলিজাটা ছারখার হয়ে যেত। আপনি আমার চাওয়ার উপরে আল্লাহর চাওয়াটাকে প্রাধান্য দিয়েছেন, গর্বে আমার বুকটা ভরে গিয়েছে। আমি গর্ব করে বলতে পারবো আমি আল্লাহর পছন্দনীয় এক বান্দাকে আমার স্বামী রূপে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, এই রকমের স্ত্রী খুশি হয়ে গেছেন। খুশি হয়ে যাওয়ার পরে তিনি ঘরের ভিতরে দুজন চলে গেছেন। অল্পক্ষণ পরে অল্পক্ষণ পরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসেছেন। আসার পরে আসসালামু আলাইকুম দরজায় করাঘাত করেছেন, আসসালামু আলাইকুম বলেছেন। বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরজার সামনে, তার তার কাছে বড় একটা পোটলা, বড় একটা পোটলা রয়েছে, একটা ব্যাগের ভিতরে কি যেন আছে। ভিতরে আসতে বললেন, বসতে বললেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ভাই আমি একটা হাদিয়া আপনার জন্য নিয়ে এসেছি, দয়া করে আপনি এটা ফিরিয়ে দিবেন না, ফিরিয়ে দিবেন না। আমার মনটা কেন যেন চাচ্ছে যে আপনার জন্য এই হাদিয়াটা আজকে একটু নিয়ে যাই। কি আনছো ভাই, দেখি কি আনছো। দেখে পুরা ওই ব্যাগের ভিতরে আনার, বড় বড় আনারগুলি, একটা ব্যাগ, পুরো একটা ব্যাগ ভরা একটা আনার নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। তিনি খুশি হয়ে গেছেন, কারণ কিছুক্ষণ পূর্বে তার স্ত্রী খেতে চেয়েছিলেন, তিনি খুশি হয়ে গিয়েছেন। তিনি ঘরের ভিতরে নিয়ে গেছেন। যাওয়ার পরে এখন যখন ওটা খুলছেন, খোলার পরে দেখতেছে একটা একটা করে বড় বড় আনারগুলি, হ্যাঁ একটা একটা করে আনার গুনতে গুনতে দেখা গেল নয়টা আনার, নয়টা আনার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, এটা আমার মনে হয়, আমার মনে হয় এই আনারের ব্যাগটা আমাদের নয়, এটা হয়তো অন্য কারো আনারের ব্যাগ ভুলে আমাদের কাছে চলে এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কিভাবে তুমি বুঝলা? হ্যাঁ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কেন আল্লাহ পাক কি বলেন নাই, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি এক টাকা দান করে আল্লাহ পাক তাকে দশ টাকা দিবেন, একটা দিলে আল্লাহ পাক দশ দিবেন। তা আপনি একটা আনার দান করেছেন, আল্লাহ পাক তো দশটা দেওয়ার কথা, নয়টা কেন হলো? তাহলে হয়তো অন্য কোনো কারোটা চলে এসেছে। কারণ আমাদের যদি হতো, আল্লাহ পাকের কথার ভিতরে কোনো সন্দেহ থাকতে পারে না, একটার পরিবর্তে দশটা আসার কথা, কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, তাই তো। তিনি ওটাকে নিয়ে গেছেন, ভাই এটা হয়তো ভুল করে আমাদের বাড়ি চলে এসেছে, এটা হয়তো অন্য কারো, হয়তো আমাদের বাড়ির কাছ থেকে যাচ্ছিলেন, আপনার মন তখন চাচ্ছিল নিয়ে আসছেন, আসলে আসলে মূলত এটা আমাদের না অন্য কারো। বলতেছেন, কেন ভাই এই কথা কেন বলতেছেন, আমি তোমাদের উদ্দেশ্য করে কিনেছি। তখন তিনি পূর্ণ ঘটনা বললেন। আল্লাহ পাকের ঘোষণায় তো মিথ্যা হতে পারে না, সন্দেহ থাকতে পারে না। তা আল্লাহ বলছেন একটা দিলে দশটা দিবেন, আল্লাহ তো একটা একটার পরিবর্তে নয়টা দিতে পারেন না, আল্লাহর ঘোষণায় কোনো পরিবর্তন হয় না, তাহলে দশটা হওয়ার কথা। কথাটা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হয়ে হযরত আলীকে জড়ায় ধরে বলতেছে, আলী, হ্যাঁ আল্লাহ পাকের ঘোষণায় কোনো মিথ্যা নাই, আল্লাহ পাক আমাকে দিয়ে দশটা আনারই ক্রয় করাইয়াছেন, কিন্তু একটা ব্যাগের ভিতরে নয়টার বেশি ধরে না, তুমি লক্ষ্য করে দেখো আরেকটা ধরানোর জায়গা নাই, ওই আনারটা আমি এখানে রেখেছি, এই পাশে রেখেছি, এটা দিতে আমি ভুলে গিয়েছি, আমার কাছেই আছে, দেখো দশটা আনারই আমি কিনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, সুতরাং আমাদের আকীদা আর বিশ্বাসটা কেমন হয়ে গেছে। এখন কাফের মুশরিকদের যে স্বভাবটা ছিল বখল, কাফের মুশরিকদের স্বভাব ছিল কার্পণ্যতা, এই কার্পণ্যতা আজকে মুসলমানদেরকে গ্রাস করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ভালো করে শুনে রাখো, ধন সম্পত্তি আমি তোমাদেরকে দিয়েছি, তুমি যদি আমার দেওয়া ধন সম্পত্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করো তাহলে কি হবে? আল্লাহ পাক বলেন, মাতালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাথালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দৃষ্টান্ত দৃষ্টান্ত দিচ্ছেন, দানের দৃষ্টান্ত দিচ্ছেন। কেউ যদি আল্লাহ রাস্তায় দান করে, এই দানটা কেমন যেন কামাসালি হাব্বাতিন, একটা শস্য দানা, একটা শস্য দানা আছে না, মনে করে একটা ধান, একটা ধানের মতো, ওই ধান থেকে আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, ওই একটা দানার থেকে ষাটটা শীষ জন্ম নিল। দেখেন দৃষ্টান্ত কেমন সুন্দর। আপনারা কেমন কথা বুঝতেছেন? কেউ যদি এক টাকা দান করে, এই দানটা কিসের মতো? একটা শস্য দানার মতো। একটা শস্য দানা থেকে, আচ্ছা এক দানা থেকে অনেকগুলো গাছ হয় না? অনেকগুলো গাছ হয়। তা কেমন যেন একটা শস্য দানা থেকে ষাটটা গাছ জন্ম নিল, আর প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে একশত কত দানা, একশত দানা উৎপন্ন হলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টা হলো? সাতশো হয়ে গেল। কয়টা হলো? সাতশো হয়ে গেল। তাহলে আল্লাহর কোরআন বলে কেউ যদি এক টাকা দান করে, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন এক টাকায় সাতশত টাকা সব দান করবেন। একটা দিলে কয়টা? সাতশতটা। শুধুমাত্র তাই নয়, এটার ভিতরে সীমাবদ্ধ নয়। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, তার নিয়ত যার যত বেশি খালেস থাকবে, এটা হলো সর্বনিম্ন সাতশত, তার নিয়ত যদি আরো খালেস থাকে, আল্লাহ পাক যত ইচ্ছা তত আরো বাড়ায়া দিবেন, বাড়ায়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তত তত বেশি বাড়ায়া দিবেন। আবার মুসলমান ভাইয়েরা, এই দান সৎকার দ্বারা যেহেতু সময় শেষ হয়ে গেছে, একটা কথা বলি আমি শেষ করে দিচ্ছি।